গ্রামের এক কোণে ছিল পুরনো শ্মশান। রাতে কেউ ওই পথ দিয়ে হাঁটত না। মানুষ বলতো, ওখানে নাকি প্রেতালো দেখা যায়। এক কিশোর প্রতিদিন স্কুলে যেতে এই পথ এড়িয়ে চলত। কিন্তু এক রাতে সে দূর থেকে দেখল একটি টিমটিম আলো শ্মশানের ভেতরে দুলছে। হাওয়া নেই, তবুও সে নড়ছে। তার বুক টিপটিপ করছে। তবুও সে থামল না। মনে মনে বলল, ভয়কে আর পালিয়ে জিততে দেব না। সে ধীরে ধীরে এগিয়ে গেল। ডালপালা নড়ল, প্যাঁচা ডাকল, মাটির ওপর ছায়া কাঁপল, আর সে দাঁড়ালো ঠিক আলোর সামনে। সেখানে কোনো ভূত ছিল না, ছিল এক বৃদ্ধ রাতপাহারা, যিনি ঘুমিয়েছিলেন, আর তার কেরোসিনের ল্যাম্প বাতাসে টিমটিম করছিল। ছেলেটা গভীর শ্বাস নিল, হালকা হাসল। সে বুঝল, ভয়টা ভূতের নয়, ভয়টা ছিল তার নিজের মনে। পরের দিন থেকে সে অহংকারে নয়, আত্মবিশ্বাসে ঠিক সেই পথেই স্কুলে যায়। কারণ যে নিজের ভয়ের মুখোমুখি দাঁড়ায়, তার জীবনে আর কোনো অন্ধকার থাকে না।